Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর গণিত বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শূন্যস্থান পূরণ করো। এক গণিত ছয় সমান ছয়। ক, বিয়োগের সংক্ষিপ্ত নিয়মই হলো ড্যাশ প্রক্রিয়া। এখানে শূন্যস্থানে বসবে ভয়াকার গ ভাগ। খ, তিনটি রিকশার মোট ড্যাশটি চাকা। এখানে শূন্যস্থানে বসবে দন্তন্য অন্তস্থ নয়, কারণ দেখো একটা রিকশার যদি তিনটে চাকা থাকে তাহলে তিনটি রিকশার তিন তিনে নয়টি চাকা। গ, গুণ্য গণিত গুণক সমান সমান ড্যাশ, এটার উত্তর হচ্ছে গুণফল। ঘ, তিন জোড়া সমান ড্যাশটি, এখানে শূন্যস্থানে বসবে ছয়, কারণ দেখো এক জোড়া মানে হচ্ছে দুটি, তাহলে তিন জোড়া তিন দুয়ে ছয়টি। ইঙ, ছয় গণিত ড্যাশ সমান সমান চুয়ান্ন, অর্থাৎ ছয়কে কত দিয়ে গুণ করলে চুয়ান্ন হয়? এক্ষেত্রে তোমাদেরকে ভাগ করতে হবে। ছয় কততে চুয়ান্ন? ছয় নয় চুয়ান্ন, তাই শূন্যস্থানে আমরা নয় বসাবো। চ, বিয়াল্লিশ ভাগ তিন সমান সমান ড্যাশ, তো বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? দেখো বিয়াল্লিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে তিন চোদ্দো বিয়াল্লিশ হয়, তাই শূন্যস্থানে বসবে এক দশ চার চোদ্দো। দুই, ঠিক আগের বা ঠিক পরের সংখ্যা বসাও। এক গণিত চার সমান সমান চার, অর্থাৎ এখানে তোমাদেরকে আগের সংখ্যা এবং পরের সংখ্যা বসাতে হবে। কয়েকটা দেখো ড্যাশ উনআশি, এখানে তোমাদেরকে উনআশির আগের সংখ্যাটা বসাতে হবে। দেখো উনআশির আগের সংখ্যা হচ্ছে আটাত্তর, তাই শূন্যস্থানে আমরা বসাবো সাত দশ আট আটাত্তর। কয়েকটা দেখো একশো বাইশ তারপরে ড্যাশ, এখানে একশো বাইশের পরের সংখ্যা বসাতে হবে। একশো বাইশের পরের সংখ্যা হচ্ছে একশো তেইশ, তাই শূন্যস্থানে আমরা বসাবো এক দুই তিন। গয়েরটা দেখো ড্যাশ তারপরে তেইশ, দুই দশ তিন তেইশ, তো তেইশের আগের সংখ্যা বসাতে হবে। তেইশের আগের সংখ্যা হচ্ছে বাইশ, তাই শূন্যস্থানে আমরা বসাবো দুই দশ দুই বাইশ। ঘরটা দেখো তিনশো নিরানব্বই কমা ড্যাশ, তো তিনশো নিরানব্বইয়ের পরের সংখ্যা বসাতে হবে। তিনশো নিরানব্বইয়ের পরের সংখ্যা হচ্ছে চারশো, তাই শূন্যস্থানে আমরা বসাবো চার শূন্য শূন্য। তিন, সঠিকটির পাশে টিক চিহ্ন ও ভুলটির পাশে কাটা চিহ্ন দাও। এক গণিত ছয় সমান ছয়, অর্থাৎ বাক্যটি সঠিক হলে তোমাদেরকে রাইট চিহ্ন দিতে হবে এবং ভুল হলে ক্রস চিহ্ন দিতে হবে। কয়েকটা দেখো বারো ঘন্টায় একদিন, এটা হবে ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দেবো, কারণ আমরা জানি চব্বিশ ঘন্টায় একদিন। কয়েকটা দেখো ভাগ হলো যোগের বিপরীত নিয়ম, এটা হবে ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন বসাবো, কারণ ভাগ হলো গুণের বিপরীত নিয়ম।
গ, তিরিশ দিনে এক মাস হয়, এটা হবে সঠিক, তাই আমরা এখানে রাইট চিহ্ন বসাবো। ঘ, চারটি পাখির আটটি ডানা, এটাও হবে সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন বসাবো। ইঙ, একুশ দিনে তিন সপ্তাহ, এটাও হবে সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন বসাবো। চ, আটের ছয় গুণ হলো পঁয়তাল্লিশ, এটা হবে ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন বসাবো। কারণ দেখো আটকে ছয় দিয়ে যদি আমরা গুণ করি আট ছয় আটচল্লিশ হচ্ছে, পঁয়তাল্লিশ নয়। চার, নিচের অঙ্কগুলির সমাধান করো। দুই গণিত চার সমান আট, ক একশো একাত্তর যোগ পাঁচশো সাতষট্টি, তো যোগ করতে হবে, আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো ডান দিকে রয়েছে এক আর সাত, এক আর সাত যোগ করলে আট, তাহলে আট বসাও। তারপর রয়েছে দেখো সাত আর ছয়, সাত আর ছয় যোগ করলে হচ্ছে তেরো, তেরো তিন বসাও, হাতে এক নাও। তারপর রয়েছে দেখো পাঁচ আর এক, পাঁচ আর এক যোগ করলে ছয়, আর হাতে এক আছে সাত, তাহলে সাত বসাও। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো সাত তিন আট, অর্থাৎ সাতশো আটত্রিশ। খয়েরটা দেখো পাঁচশো একুশ বিয়োগ একশো উনতিরিশ, এটা তোমাদেরকে বিয়োগ করতে হবে, ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো ডান দিকে রয়েছে এক আর নয়, এক থেকে তো আর নয় বাদ দেওয়া যায় না, এক্ষেত্রে আমাদেরকে দশ ধরতে হবে, দশ আর এক যোগ করতে হবে, দশ আর এক যোগ করলে এগারো, এগারো থেকে নয় বাদ দিতে হবে। এগারো থেকে যদি আমরা নয় বাদ দিই তাহলে পাবো দুই, তাহলে নিচে দুই বসাবে। এখানে যেহেতু আমরা দশ ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাতে হবে। দেখো পাশে রয়েছে দুই, দুইকে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে এক, তো এক থেকে তো আর দুই বাদ দেওয়া যায় না, এখানে আমাদেরকে দশ ধরতে হবে। তো দশ আর এক যোগ করলে হচ্ছে এগারো, এগারো থেকে দুই বিয়োগ করতে হবে। এগারো থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে পাবো নয়, তাহলে নয় বসাবে। তারপরে দেখো এক্ষেত্রেও আমরা এখানে যেহেতু দশ ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাতে হবে। পাশে রয়েছে পাঁচ, পাঁচকে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে চার, চার থেকে এক যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো তিন। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো তিন নয় দুই, অর্থাৎ তিনশো বিরানব্বই। গ, একশো আটচল্লিশ গুণ ছয়, তো দেখো প্রথমে ছয়ের সঙ্গে আটের গুণ করতে হবে, ছয় আটটে কত আটচল্লিশ, আটচল্লিশ আর আট বসাও, হাতে চার নাও। তারপরে ছয়ের সঙ্গে চারের ছয় চারে চব্বিশ, চব্বিশ আর চার যোগ করলে কত হচ্ছে আঠাশ, আঠাশ আর আট লেখো, হাতে দুই নাও। তারপরে ছয়ের সঙ্গে একের ছয় একে ছয় আর দুই যোগ করলে হচ্ছে আট, তাহলে আট লেখো। ঘ, চারশো উননব্বই ভাগ চার, এটাকে তোমাদেরকে ভাগ করতে হবে। প্রথমে তোমরা ভাগের বক্সটা করে নেবে, মাঝখানে তোমরা লিখবে চারশো উননব্বই, বাঁদিকে তোমরা লিখবে চার। প্রথমে নিয়ে যাবে চার একে চার, ওপরে এক, চারের নিচে চার, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। এবার আটটা নামাবে। এবার তোমরা নিয়ে যাবে চার কত আট, চার দুই আট, ওপরে দুই, আটের নিচে আট, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে। এবার নয়টা নামাবে। এবার তোমরা নিয়ে যাবে চার দুই আট, ওপরে দুই লিখবে, নয়ের নিচে আট লিখবে, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। নয় থেকে আট বিয়োগ করলে হচ্ছে এক, নিচে এক বসাবে। তাহলে দেখো এখানে ভাগফল এবং ভাগশেষ দুটিই বেরিয়েছে। ভাগফল বেরিয়েছে এক দুই দুই অর্থাৎ একশো বাইশ এবং ভাগশেষ বেরিয়েছে এক।
পাঁচ, ঠিকমতো লেস দ্যান, গ্রেটার দ্যান বা সমান চিহ্ন বসাও। এক গণিত দুই সমান দুই, অর্থাৎ এখানে তোমাদেরকে লেস দ্যান, গ্রেটার দ্যান এবং সমান চিহ্ন বসাতে হবে। দুটো করে বক্স দেওয়া রয়েছে। দেখো প্রথম রয়েছে দেখো কয়েকটা তেরো যোগ সাত, তারপর একটা বক্স, তারপরে কুড়ি, তারপর আবার একটা বক্স, তারপরে একুশ। এখানে প্রথম বক্সে বসবে সমান, কারণ তেরো আর সাত যোগ করলে হচ্ছে কুড়ি। দ্বিতীয় বক্সে বসবে লেস দ্যান, কারণ দেখো কুড়ি আর একুশ রয়েছে, কুড়িটা ছোট একুশটা বড়, ছোট থেকে বড় হলে লেস দ্যান চিহ্ন বসে। খয়েরটা দেখো ছয় যোগ নয়, তারপর একটা বক্স, তারপরে পনেরো, তারপর আবার একটা বক্স, তারপরে এগারো। এখানে প্রথম বক্সে বসবে সমান, কারণ ছয় আর নয় যোগ করলে হচ্ছে পনেরো। তারপরে দ্বিতীয় বক্সে বসবে এখানে গ্রেটার দ্যান, কারণ পনেরোটা বড় এগারোটা ছোট, বড় থেকে ছোট রয়েছে। ছয়টা দেখো কোনটি উল্টে দিলে একই থাকে, এক গণিত দুই সমান দুই। এখানে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, যেই সংখ্যাটিকে উল্টে দিলে একই থাকবে সেটা লিখতে হবে। তো দেখো কী কী রয়েছে, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, একচল্লিশ, সাতচল্লিশ। এটার উত্তর হবে চুয়াল্লিশ, কারণ চুয়াল্লিশটাকে যদি আমরা উল্টে দিই তাহলে চুয়াল্লিশই থাকবে। খয়েরটা দেখো পনেরো, সতেরো, এগারো, একশো নিরানব্বই। এখানে সঠিক উত্তর হবে এগারো, কারণ এগারোটাকে যদি আমরা উল্টে দিই তাহলে এগারোই থাকছে। সাত, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এক গণিত চার সমান চার। ক, লুডো খেলায় পুট পড়লে গুটি দুই, এক না তিন ঘর এগোবে? সঠিক উত্তর হবে এক, তাই একের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। খ, একচল্লিশকে উল্টে দিলে সংখ্যাটি বাড়ে না কমে? দেখো একচল্লিশকে যদি আমরা উল্টে দিই তাহলে পাবো চোদ্দো, তাহলে সংখ্যাটি নিশ্চয়ই কমে গেল। সঠিক উত্তর হবে কমে, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। গ, পঁয়ত্রিশের সঙ্গে এক যোগ করলে হবে চৌত্রিশ, পঁয়ত্রিশ না ছত্রিশ? সঠিক উত্তর হবে ছত্রিশ, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ঘ, বাহাত্তর সংখ্যাটিতে দশকের ঘরের অঙ্ক কত? দুই, সাত না শূন্য? দেখো বাহাত্তর সংখ্যাটিতে এককের ঘরের অঙ্ক হচ্ছে দুই আর দশকের ঘরের অঙ্ক হচ্ছে সাত, তাই সঠিক উত্তর হবে সাত। সাতের ওপর আমরা টিক চিহ্ন দেবো। আট, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এক গণিত চার সমান চার। এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে বাম দিকের নয় দশ ছয় ছিয়ানব্বই, এটা ডান দিকের ছিয়ানব্বইয়ের সাথে মিলবে। তারপরে দেখো সাত দশ নয় উনআশি, এটা ডান দিকের উনআশির সাথে মিলবে। তিন নাম্বারটা দেখো পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, এটা ডান দিকের পঞ্চান্নর সাথে মিলবে। এবং সবশেষে দেখো দুই দশ এক, এটা একুশ, এটা ডান দিকে একুশের সাথে মিলবে। নয়, বাঁ পাশের ছবির মতো করে ফাঁকা জায়গায় ঠিক মতো আঁকো। এক গণিত দুই সমান দুই, অর্থাৎ এখানে তোমাদেরকে দেখো একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে, অ্যারো চিহ্নের ছবি, এক ডান দিকে যাচ্ছে, নিচের দিকে আসছে, আর একটা ভি, এরকমই তোমাদেরকে পাশে আঁকতে হবে। তারপরে খয়েরটাও তাই, এখানে ইউ এর মতো, তারপরে ডান দিকে রয়েছে, তারপরে উপর দিকে রয়েছে, এটাও তোমরা দেখে দেখে খুব সুন্দরভাবে এঁকে নেবে।
দশ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত তিন সমান ছয়। ক, কাজলের জালে সাতটা মাছ উঠল, কাজল আবার জাল ফেলল, এবার নটা মাছ উঠল, কাজল মোট কটা মাছ পেল? তো এখানে দেখো এটা যোগ করতে হবে। প্রথমে একটা বক্স দেওয়া রয়েছে, তারপরে যোগ, তারপর আবার একটা বক্স। প্রথম বক্সে তোমরা লিখবে সাত, দ্বিতীয় বক্সে তোমরা লিখবে নয়, তারপরে সমান চিহ্ন রয়েছে, তারপর আবার একটা বক্স। তো সাত আর নয় যোগ করলে কত হচ্ছে? ষোলো। তাহলে বক্সের মধ্যে তোমরা ষোলো বসাবে। তাহলে এবার তোমরা লিখবে কাজল এখন ড্যাশটা মাছ পেলো, এখানেও তোমরা লিখবে এক দশ ছয় ষোলোটা। খয়েরটা দেখো, কামাল ভাই আলু বেচছেন, হেনা আপা আট টাকার আলু নিলেন, দশ টাকার একটি নোট দিলেন, কামাল ভাই একটা ড্যাশ টাকার কয়েন ফেরত দিলেন। তো এটা তোমাদেরকে বিয়োগ করতে হবে, কারণ দেখো আট টাকার আলু কিনেছে আর দশ টাকা দিয়েছে, তাহলে দশ টাকা থেকে আট টাকা বিয়োগ করে কত হয়? দু টাকা হয়। তাই বক্সের মধ্যে তোমরা দুই বসাবে। গ, তিনটি গাছে ছটা করে কাঁঠাল হয়েছে, তিনটে গাছে মোট কটা কাঁঠাল হয়েছে, এটাকে তোমাদেরকে গুণ করতে হবে। তো বক্সের মধ্যে যেটা রয়েছে সেটা তোমরা ওখানে গুণ করবে, ছয় আর তিন, ছয় গণিত তিন, তো ছয়কে তিন দিয়ে গুণ করলে কত হচ্ছে? আঠেরো, সমান সমান আঠেরো। নিচে দেখো লেখা রয়েছে তিনটি গাছে ড্যাশটা কাঁঠাল হয়েছে, এখানে তোমরা বসাবে এক দশ আট, আঠেরোটা। এগারো, কথায় লিখে অঙ্কগুলির সমাধান করো। তিন গণিত দুই সমান সমান ছয়। ক, একটি বই রাখার আলমারিতে সাতটি তাক আছে, প্রত্যেক তাকে উনতিরিশটি করে বই থাকলে ওই আলমারিতে মোট কতগুলি বই থাকবে? উত্তর, এটাকে তোমাদেরকে গুণ করতে হবে। প্রথমে তোমরা লিখবে দুই দশ নয় উনতিরিশ, তার নিচে লিখবে সাত, নিচে একটা দাগ দেবে, গুণ চিহ্ন দেবে, গুণ করে নেবে। সাতের সঙ্গে নয়ের গুণ করবে, সাত নয় তেষট্টি, তেষট্টি তিন, হাতে ছয় বসাবে, তারপর সাতের সঙ্গে দুই, সাত দুয়ে চোদ্দো, চোদ্দো আর ছয় যোগ করলে হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি বসাবে। এক্ষেত্রে আমাদের গুণফলটা বেরোলো দুশো তিন। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, ওই আলমারিতে মোট দুশো তিনটি বই থাকবে। খ, চারশো আশিটি আম ছটি বাক্সে সমান ভাগে ভাগ করে রাখলে প্রত্যেক বাক্সে কটি করে আম থাকবে? উত্তর, এটাকে তোমাদেরকে ভাগ করতে হবে। প্রথমে তোমরা ভাগের যে বক্সটা করে সেটা করে নেবে, মাঝখানে তোমরা লিখবে চারশো আশি, বাঁদিকে তোমরা লিখবে ছয়। প্রথমে নিয়ে যাবে ছয় আটটা আটচল্লিশ, উপরে আট, নিচে আটচল্লিশ, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। তো আটচল্লিশ আটচল্লিশ দেখো মিলে গেল, বাঁ দিকে শূন্য বসে না। এবার ডান দিকে যে শূন্যটা আছে সেটা নিচে নামাও। এবার তোমরা নিয়ে চলো ছয় শূন্য শূন্য, ওপরে শূন্য, শূন্য নিচে শূন্য, নিচে একটা দাগ দাও, বিয়োগ চিহ্ন দাও, দেখো ভাগটা মিলে গেল। এক্ষেত্রে আমাদের ভাগফল বেরোলো আটে শূন্য আশি। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, প্রত্যেক বাক্সে আশিটি করে আম থাকবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।